আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত হারবালকে শরীরের কিডনি লিভারের ক্ষতি করতেছেন তারা এরকম একটি ম্যাজিক প্রোডাক্ট কন্ডম ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করাতে আপনাদের কোনো রকম ওষুধ বা মেডিসিন লাগবে না। যারা দীর্ঘ সময় সহবাস করতে পারেন না তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কার্যকরী। এই প্রোডাক্টটি ব্যবহার করাতে আপনি 30 থেকে 40 মিনিট সময় সহবাস করতে পারবেন। এটা কিভাবে সম্ভব? এটা এভাবে সম্ভব, যারা মনে করেন মানে এই যে মোটা, এটা কিন্তু একবারে সফট। এটা ব্যবহার করাতে আপনার লিঙ্গে ঘর্ষণ কম লাগবে। ঘর্ষণ কম খাওয়ার কারণে আপনি বেশি সময় থাকতে পারবেন। আর এটা তো সবারই বলতে হয় না, যারা একবার ব্যবহার করছে তারা সবসময় এগুলা ব্যবহার করে থাকে। যারা নতুন তাদের জন্য এই কথাগুলো বললাম আর কি। আর আপনারা যদি এই প্রোডাক্ট ব্যবহার করতে চান ইনশাল্লাহ করতে পারবেন। এই প্রোডাক্ট ব্যবহার করতে কোনো রকম ইফেক্ট বা কোনো রকম প্রবলেম হবে না ইনশাল্লাহ। খুবই এটা ইউরোপ আমেরিকাতে খুবই অ্যাভেলেবেল এই প্রোডাক্টটি মানুষের চিনে এবং চলে। আমাদের দেশে এখনো অ্যাভেলেবেল হয় নাই, মানুষে অ্যাভেলেবেল জানে না, কিন্তু যারা জানে এটি একবার যারা ব্যবহার করছে এরা নেক্সট টাইম এমনিতেই ব্যবহার খুঁজা খুঁজা ব্যবহার করে। এই প্রোডাক্টটি খুবই ভালো, মানে সফট নরম, অরিজিনাল চায়না সিলিকন দ্বারা তৈরি। চায়না প্রোডাক্টটির মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে এরকম চায়না লেখা থাকবে, অনেকগুলো আছে। আমার 2 নম্বর করছে বাংলাদেশি প্রোডাক্ট, অনেক শক্ত। এগুলা ব্যবহার করাতে আপনার ব্যথা হবে এবং প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর এই প্রোডাক্টগুলো খুবই সফট নরম। আমি ভিডিওর শুরুতেই দেখাই দিছি কত মানে অনেক কত সফট এই প্রোডাক্টটা, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে চান তাহলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন সম্পূর্ণ দেখে। প্রোডাক্টটি সেম ভিডিওর মতো প্রোডাক্ট যদি না হয় তাহলে আপনার রিসিভ করার দরকার নেই। আর এই প্রোডাক্টটি ব্যবহার করে আপনারা অনেকেই এই প্রোডাক্টটি ব্যবহার করে উপকার হচ্ছে, আপনারা এটা করতে পারেন। আর কেউ যদি আমাদের থেকে পাইকারি মাল নিয়ে নিতে চান ফার্মেসিতে বিক্রি করার জন্য, এবং যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে বেকার, তারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিভিন্ন ফার্মেসিতেও সেল করতে পারেন। আমাদের থেকে পাইকারি যারা নিতে চান নিতে পারবেন, বিভিন্ন অনলাইনেও সেল করতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন। সালামু আলাইকুম।